নমস্কার বন্ধুরা, মায়ের হেসেলে সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ইলিশ মাছ ভাপা। এটা আমাদের বাঙালির বাড়িতে হয়েই থাকে, কিন্তু কিভাবে টেস্টটা আরও বেশি হয় সেটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য এখানে নিয়েছি আমি তার চার টুকরো ইলিশ মাছ। ইলিশ মাছটাকে একটু নুন, হলুদ আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এপিট ওপিট করে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে আমি সাইডে রেখে দিলাম। এদিকে আমি মশলাটাও রেডি করে নিলাম। তার জন্য আমি দিয়ে দিলাম দু চামচ কালো সর্ষে আর দু চামচ হলুদ সর্ষে। হলুদ সর্ষে আর দিয়ে দিলাম দু চামচ নারকেল কোড়া আর দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা ঝালের জন্য। এইটা সম্পূর্ণটা পেস্ট তৈরি করে নেব। আর টেস্টটা বাড়ানোর জন্য আরও দিয়ে দিলাম চারটে পাঁচটা কাঁচা লঙ্কা। কাজু বাদাম, কাজু বাদামটাকে দিয়ে ভালো করে একটা পেস্ট তৈরি করে নেব। পেস্টটাকে আমি একটু ছেঁকেও নেব। যাদের এই সর্ষে বাটার ঝোল খেলে অম্বল গ্যাস হয়, এই সর্ষে বাটাটা যদি আমরা ছেঁকে দিই সেক্ষেত্রে কিন্তু সেটা হবে না। এর টেস্টটাও কিন্তু খুব সুন্দর হবে আর গ্রেভিটাও কিন্তু একটা স্মুথ পেস্ট তৈরি হবে। বাটির মধ্যে যে মশলাটা লেগেছিলো সেটাও আমি ধুয়ে দিয়ে দিলাম। এইভাবে একটা ছাঁকনি করে ছেঁকে নিলাম। দেখুন গ্রেভিটা কত স্মুথ হয়েছে। আর টেস্ট বাড়ানোর জন্য আরও দিয়ে দিলাম এখানে দু চামচ টক দই আর দিয়ে দিলাম এখানে চার চামচ সর্ষের তেল। সর্ষের তেল কিন্তু অবশ্যই দিতে হবে, কাঁচা সর্ষের তেলটা আমি এখানে দিলাম। দিয়ে সমস্ত কিছু ভালো করে একটু মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়ে দিলাম স্বাদ মতন নুন আর দিয়ে দিলাম একটু হলুদ। হাফ চামচের থেকে কম এখানে নুন ব্যবহার করলাম। আর কিছুটা গ্রেভি, এরকম একটা টিফিন বক্স নিলাম। টিফিন বক্সের মধ্যে কিছুটা গ্রেভি দিয়ে এবার আমি মাছগুলোকে দিয়ে দেব। সমস্ত মাছগুলোকে এইভাবে দিয়ে দেব। আর বাদবাকি যে গ্রেভিটা আছে সেটাও আমি এবার ওপর থেকে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এখানে একটু সর্ষের তেল, আরও দু চামচ মতন কাঁচা সর্ষের তেল এখানে দিয়ে দিলাম। এতে এর টেস্ট কিন্তু তার দ্বিগুণ বেড়ে যাবে। আর দিয়ে দিলাম মুখটা একটু ফাটিয়ে দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা, দিয়ে টিফিন বক্সটা বন্ধ করে দিলাম। এদিকে আমি গ্যাসে একটা কড়াই বসিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। স্ট্যান্ড বসিয়ে কিছুটা জল দিলাম। এমনভাবে জলটা দেবো যেন স্ট্যান্ডটা আমার ডুবে থাকে। তারপরে আমি টিফিন বক্সটা দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। গ্যাসটা মিডিয়াম করে মিনিমাম আমি পনেরো মিনিট এটাকে আমি ভাপিয়ে নেব। দেখুন আমি পনেরো মিনিট পর আমার ঢাকনাটা খুলে আমি দেখাচ্ছি, আমার রেসিপিটা পুরোটাই কমপ্লিট। তো বন্ধুরা, আজকে রেসিপিটা কেমন লাগলো আপনারা দেখলে কিন্তু আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবার একটা অনুরোধ রইল। আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।